যা যা, তোর বাপক কাছে মোবাইল কিনে দে।
আইফোন। আরে বাপ, মুই তো ওগুলো হচ্ছে যে মোর বিয়ে দেওয়ার জন্য ওগুলো কেমন করে খবর পাবে দেখাইছো।
এই ভাই, পাঁচ পাকে, পাঁচ পাকে, দাঁড়া, পাঁচ পাকে, পাঁচ পাকে। এই ভাই, মারি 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 দিল, মারি দিল, এই মারি দিল।
দে না, অল্প খেলং, দে না। দে না, দে না, দে না, অল্প খেলং, দে না।
এই মারি, মারি।
আর দে না, অল্প খেলং।
এই ভাই, দাঁড়া, অল্প, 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 দাঁড়া। এই মারি, মারি। মরি গেল, মরি গেল।
অল্প খেলং, দে না, দে না, দে না, অল্প খেলং, দে না।
দিয়ে পাড়াতাড়ি। যা যা, তোর বাপক কাছে মোবাইল কিনে দে। মোবাইল নাই।
আরে মোর বাপ দিলে শুনি হইলে কি হয়? মোর বাপ তো কিনেই দেয় না।
এই শোন, এই শোন, যা তোর বাপক কবু মোবাইল কিনতে না, আমরা গুড়ি ফেলা দিবে পথে আসলে। মোবাইল নাই, গেম খেলে যাচ্ছে। ভাই, তুই মার, ভাই, তুই মার, তুই মার।
তোমার চেয়ে আছে না, তোমার চেয়ে দামি মোবাইল কিনিম রে। নাও, নাও, দেখো।
আসিস খালি রে কালু দিন।
আজকে বাপর কাছে মোবাইল নিবি, যেমন করি হোক আজকে নিম। এ বাপ, এ বাপ, এ বাপ।
বাহ বেটা, কম করে চিল্লাচ্ছিস কি? কি হইছে?
মুই ওই পাড়াত গেছং গেম খেলি, গেম খেলি, বুঝছিস? ও ছানাদা আছে, ছানাদা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ওই মোক গুড়িয়ে ফেলে দিছে, মোক গেম খেলি দেয় না, জানিস?
হ্যাঁ, কোন ছানাদা? কোন ছানাদা?
ও যে ফর্সা করি যে, লম্বা করি যে, ঠকঠকা।
ও, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওইটা।
হ্যাঁ, এলা কি করছিস?
মোক মোবাইল লাগবে, মোক মোবাইল লাগবে, এলাই লাগবে।
মোবাইল নিবে, তো বয়স না, মোবাইল নিবে না, মোবাইল।
নাহলে গামছা নিয়ে চলে যাম।
ও, যা, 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 করছিস, যা, যা। ও, বেটা, তুই মোর এখানে বেটা, তুই তো যাস, মোর কাজ আছে আর বেটা, কি লাগবে তোর?
বাপের বাপ তো তা মোক মোবাইল লাগবে, মোবাইল লাগবে।
ও, তা রইস, ধান গোনা কাটো, ধান গোনা কাটিয়ে তোর মোবাইল কিনে দিবো।
ঠিক আছে।
ঠিক আছে?
মোক মোবাইল লাগবে, আজকালের মধ্যে লাগবে।
হ্যাঁ, আর তো কালকে বেটা কিনে দিম, তো কালকে কিনে দিম বেটা, ধান খানা কালকে কাটা শেষ, ওদি খেতত বিক্রি করে তোর মোবাইল কিনে দিম।
ধান হচ্ছে জাগা।
কি মোবাইল কিনবো বেটা?
হ্যাঁ, ঠিক আছে। আইফোন।
আইফোন, ও, দাম কত টাকা?
ও, 1-1.5 লাখ টাকা নিয়ে।
তোর কেনা খাবে না, যা।
এ, যে, গামছা নিয়ে গেল।
বেটা, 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 আপনি একটা কম দামের মোবাইল কিনে। অমন করিস মোর বেটা, বুঝিস না তুই, আমরা বাপখানের কিছু নেই, বুঝিস না।
তাহলে একটাই মোবাইল নিম, Oppo A3x। দিব কি নিয়ে?
ওখানে কি দাম কয় টাকা?
ওখানের দাম হবে 6000 টাকা।
হ্যাঁ, বেটা, ও তো কালকে আমি কিনে দিম, কালকে। তো কালকে জামা থাকিস, প্যান্ট জামা পরে থাকিস না, তো মোবাইল কিনে নিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। কইতে যাস, বাড়ি চল, বাড়ি চল। ও, সারাদিন উঠে উঠে ঘুরিস আর ছাওয়াগুলো ঠিক আছে। বুদ্ধি।
The next day.
দেখি খুশি হয়ে যাবে, মোবাইল খোলা যাবে না, পরে পরে আর সেগে না। ও, বেটা, বেটা।
হ্যাঁ, কি হয়েছে? অত চিল্লাইস কিসের?
ও বেটা, তুই জন্য হয় সারপ্রাইজ, সারপ্রাইজ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
নে।
খুলে গেল।
আরে ভাই, তুই মোবাইল কিনে দিলি?
এ, হচ্ছে, হচ্ছে, অত ধরাধরি করা করবো না, কাম কিন্তু করা হবে। মোবাইল কিস্তিতে কিনেছো। ঠিক আছে? কাম ফির করা হবে কিন্তু। দেখ, খুলি দেখ, খুলি দেখ, খুলি দেখ, বেটা, নয়া মোবাইল, এটা খুলি দেখ না। ফেলাইস না ফির।
ঠিকই আছে, সকাল আর সন্ধ্যায় কাজ করিম।
হ্যাঁ,
মানে সকাল আর সন্ধ্যে, ঠিক আছে, ঠিক আছে। সন্ধ্যে মোবাইল দেখিম।
চল, চল, মোবাইল দেখি, চল, হ্যাঁ, আচ্ছা। ইস রে, ইস, উনাক মোবাইল খান কিনে দিয়ে এক বিঘে ধান বিক্রি বিক্রি মোবাইল কিনে দিন, তারগুলো সুখ শেষ হয়ে গেল রে। ইস, টেনশন।
বাবা, বাবা, এই দেখ, এই দেখ, এই দেখ, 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 দেখ।
ও, কি হল?
এই দেখ। মানষের চালের উপর দিয়ে বন্যার পানি যাওয়া লাগছে, দেখ।
ওটা কোন দিনের?
এটা কালকের, কালকের।
ও, এটা কোন জায়গা রে বেটা?
এইটা হচ্ছে, আরে, আর হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে, কিছুক্ষণ কি, আর হচ্ছে একদিন পরে হচ্ছে হামার পিও আসবে। ও। তা ধান টান যা আছে সব সব তাড়াতাড়ি কাটি নে।
হেলিকপ্টার, হেলিকপ্টার।
ওই তো হেলিকপ্টার বসিয়ে বাঁচা যাবে।
তুই মোবাইল থো বেটা, চল ধান কাটবে, চল। ধান কাটবে তো ধানগুলো এখন ডুবে গেলে, তোর মোবাইল সকালে ধান ডুবে গেলে, চল, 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 চল। মোবাইল তো, মোবাইল তো।
হ্যাঁ, বাবা, থুচং, থুচং, থুচং।
এ, খেতখানের তো 12টা বাজি গেলে রে। ও হা হা। ইস, ধানগুলা পাকেও নাই। খবরত তো দেখাইল বৃষ্টি বলে হয়, হয় আর। ইয়াহ, কি করং, ধানগুলা কাটিম কি কাটিম না? আহা, মন ফির কয় ধান কাটবার, ফির মন না কয় ধান কাটবার। ইস, বাড়ি যাং। আর যিদু বৃষ্টি হয়, শোক না লস, লস হয়ে যাবে মোর রে। হেস। ইস রে, বেটা হিনে কইলে যে চালের উপর দিয়ে বলে জল যাবে। এলা ধানগুলা কাঁচা হিনে কাটা খায়। এলা কাটিম কি কাটিম না, হেস। মোর তো রে, ইস, মাথা একরে কাজে করে না রে। ইস, দেখ তো ধানগুলা একরে হেলিয়া হুলিয়া আধা নুট হয়ে গেছে রে। ইয়ে হে, এলা মুই কি করং? ইস শালা, মুই তো দেখং নাই মোর বউ যে মোক এখান চাকু দিছে, চাকু। কলুম যে বাড়ি থেকে চা আইসে কাটাইখা নিয়ে আয়, এখান দিছে চাকু। এ কি হয় হবে? উতরা চাকু দিয়ে কান হবে। ও হাত কাটেও না। ইস, হ্যাঁ।
কিরে, ওটা ফাকসা দা না? কাঁচা ধানগুলো কাটবে যাচ্ছে। মুই যাও তবে যাং, মুই দেখং কি ওটে করে ওটে।
কিরে ফাকসা দা, বাপরে। বাহ, কিরে মন্টু দা, তোর আক্কেল জ্ঞান কিছু নাই নাকি রে? বাহ, এমন করে পিছন দিকে দেখায়, এলা তো বুড়া মানুষ এমনি।
তা কেমন করে ডাকিম মুই?
ধক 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 উঠি গেছে মোর হবে। হুস।
আরে ধরিস না মোক।
ক, ক, কি হলে?
এ ফাকসা, তুই কাঁচা ধানগুলো কাটিছিস তুই রে, হেনে, হেনে, হেনে।
দেখ মন্টু দা, বেশি কথা কইস না, যা, যা, তুই যা, তুই যা, তুই যা।
মুই কা যাম এর থেকে? তোর
যা, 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 তোর খেত। কি বাপ? কার খেত মানে এখান কার খেত? মোর বাপের খেত, তার বাপের খেত, তার বাপের খেত। একদিন দিকে আবাদ করেছেন তুই জানিস নাকি না? যা, ফটাফট যা, আরে, লাগে দিছে।
ফাকসাদার কেমন এত ঘ্যাম, মোক এতগুলা কথা মোক শুনি দিলে। মুই থাকুম না রে। যাম গে।
শালা, গরমে টাক মাথা ফাটে গেলে। আর এই মন্টু কেন আসিয়া মোকে কয়, শালা কাঁচা ধান কাটিস কে? শালা ধানগুলা পাকি দুনদুনে হয়ে গেছে, দুদিন পরে জল যাবে এমন করে উপর দিয়া, উনের এলা যাবে পোয়া বারো।
মাইরে, তাহলে ওরা উখড়ি গেছে। 2 দিন পরে বুড়া হয়ে গেছে, 2 দিনের মাটিত উষ্টিয়া খায়া মরবে, তার শালা হিংসেমি কমে না। ও ডিজে, ও ডিজে।
হ্যাঁ বাবা, ক।
তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে আয়। সেই ডিজে, শুনে দিস বেটা, এদিকে শোন, শোন।
ক বাবা।
তোর জন্য না এখন চেংড়ি দেখছং।
কোন কি আব্বা?
হ্যাঁ, শশায়।
মোর তো লজ্জা লাগে।
শশায় একটা চেংড়ি দেখছং, চেংড়িটা সেই
সুন্দর। তো কোনদিন যাবেন, কোনদিন যাবেন? বউ চেংড়ি দেখতে কোনদিন যাবেন?
ও অত তালগা।
আরে
যামো তো, রইস। এই ঘরের কামটা আগে ঠিক করি।
ঘর দেরি আছে, প্রথমে বিয়েটা করে নি, তারপর ঘর।
বিয়ে করবু? ও, ঠিক আছে। কালকে তোর মাক কইস, রেডি থাকিস, যামো, দেখবে যামো চেংড়ি। বেশি দূর না, এই পাশে বাড়ি। খুরখুরি না করো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ও, হ্যাঁ, ঠিক আছে। আর মোবাইল এখান আনছিস, মোবাইল এখান আনছিস?
হ্যাঁ, এই যে, এই যে।
দে তো একনা ঘটক ফোন করং। দেখ তো এখানে বেটা, ঘটক নাম্বার নয়?
হ্যাঁ, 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 আব্বা, এটা ঘটক।
হ্যাঁ, ঘটক দা।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, তাহলে চেংড়িখান কি কালকে দেখি যামো?
হ্যাঁ, হ্যাঁ, দেখায় তো খায়। তাহলে আসেন তাহলে কালকে আসেন, হ্যাঁ, তাড়াতাড়ি করে যান।
একনা তাড়াতাড়ি হলে না আমার একনা ভালো হয়, বুঝছেন তো হ্যাঁ, ঠিক আছে, তাহলে কালকে যামো, হ্যাঁ, ফাইনাল?
ঘটক দা? ধরিয়ে এসো, ধরিয়ে এসো, কালকে তোমার বেটাক ধরিয়ে এসো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এ শশায়?
হ্যাঁ, শশায়।
পরে চেংড়ি বাড়ির লোক কিছু কবে না তো?
না, না, না কয়, কায় কি কয়? হ্যাঁ, মুই না আছং ওটে।
হ্যাঁ, কালকে তাহলে ওই যে ইসের ওখানে থাকবো তাহলে, হ্যাঁ?
ঠিক আছে, 12টার দিকে ধরিয়ে এসেন।
হ্যাঁ, তোমরা আসেন। হ্যাঁ, রাখুন তাহলে, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
কখন থেকে দাঁড়িয়ে আছং ফাকসাদার জন্য, ফাকসাদা, ফাকসাদা বেটা এলাও নাই। কখন যে আসবে এরা, আসবে না না আসবে।
ঘটকটা যে করতে গেছে।
আরে আসে বোধহয় ও, হ্যাঁ, ওই যে, চলো, চলো।
সামনে। ওই যে, ওই যে ঘটক হচ্ছে। বেটা, এই দেখ, যাবু, তুই তো বেশি পড়াশোনা করিস নাই। না, না, ভালো, ভালো, ভালো যাবো, হ্যাঁ? মোর বেটাটা নজর না লাগে।
ও, আচ্ছা, আচ্ছা, ফাকসাদা। ও, আসো, আসো, আসো।
ও, ঘটক দা।
এত দেরি করলেন যে?
কন্যা, রাস্তা দেখ না, না।
12টা টাইম দেওয়া আছে চেংড়ি বাড়িতে। তোমরা এত দেরি করলে না হয় নাকি?
চেংড়ি বাড়ি কোনটা, ঘটক দা?
এই যে সামনেতে মসজিদ। আসো, আসো, আসো।
কন্যা, আরে, রাস্তা না, মোর না পাতলা পায়খানা হয়েছিল।
আর এগুলো করে হয় নাকি? টাইম দেওয়া আছে 12টা চেংড়ি বাড়ি, বুঝেন না। কে টটুদা?
কায় আসিলে অসময়ে?
আরে মুই ঘটক।
আরে ঘটক দা, আইসো, আইসো।
আরে ওই যে ছেলে বাড়ির লোক নিয়ে আসছি।
আইসো।
ওই যে ছেলের বাপকে ধরে এসছো।
আইসো, এদি আইসো।
হ্যাঁ।
এ মাইনা, বিরাও রে, মানসি হচ্ছে।
টটুদা, সাইকেল করে
সাইকেল এটে রাখো।
আয়োজন টায়োজন করছেন?
এদি আইসো, বইসো।
আইসো, আইসো, আইসো।
আইসো, এটে বইসো, পা খানত বইসো।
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 বস।
বস বেটা, বস।
আরে বস, বস।
এটে বইসো।
আরে বস না, বস না।
আরে শরম না করেন তো, তোমার বাড়ি মনে করো,
হ্যাঁ, বইসো। ঘটক দা, বসো, বসো।
বসো, বসো, তোমরা বসো।
এই মানসি খারাপ খারাপ পান না, এটে কোনায় বইসো।
না, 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 নয়, নয়।
বইসো না।
আমরা গরিব মানসি, হয়, হয়, হয়।
আর তাহলে এটে বইসো।
টটুদা, টটুদা, মানে সন্ধ্যা হওয়া লাগছে, ঠিক আছে? যত তাড়াতাড়ি পারেন তোমার মেয়েটাকে নিয়ে দেখো না,
তাড়াতাড়ি করে দাঁড়াও। এ বাউ, মাইনক নিয়ে আয় তো। তাড়াতাড়ি আন। দাঁড়াও না, বইসো, আনি দিচ্ছে। দে, চেয়ারটা দে, দে। মাইনা, এটে বইস বইস বইস, দেখো।
হ্যাঁ, এটা বসো ওই না।
হ্যাঁ তা মাইয়ো, তোমরা কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
হ্যাঁ, 9 অব্দি।
9 পর্যন্ত? হ্যাঁ, ভালো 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 ভালো।
আর কিছু জিজ্ঞেস করলে করো।
না, পড়াশোনা ভালো, পড়াশোনা ভালো আছে, পড়াশোনা নো চিন্তা।
পড়াশোনা ভালো না? তা তোর মোর বেটা উচ্চ মাধ্যমিক পাস।
তোমার বেটার সাথে ভালো, তোমার বেটার সাথে ভালো মানাবে।
বাবু তো ভালোই পড়াশোনা করছে।
মোর বেটা বুদ্ধি আছে অবশ্য।
তোমরা বসো বসো, টট্টু দা বসো বসো বসো, হ্যাঁ বসো।
আরে হয় না, আমার না বাড়ি, বইসো বইসো। আরে আমারে বাড়ি এমন করেন কে?
আরে সাগাই হবে না, বসো।
তা বাউ বাউ, তুই কোন ক্লাসে পড়িস?
মুই তো ক্লাস 9ত পড়ো গেল।
ও, তোমরা 9 পড়েন?
একই ক্লাস পারে ভাই বোনে।
ও, একই বয়সে?
হ্যাঁ।
ও, তোমরা কি জমজ নাকি?
দমস নয়, একই দেখতে আর কি।
ও
আরে এখানে আমার ভাইয়ের বেটা।
ও, তোমার ভাইয়ের বেটা?
হ্যাঁ।
তোমার একই জন হবে?
হ্যাঁ।
ও, তোমার জমিন কাতলা তা?
আমার 5 বিঘা দোলা আছে, ধান টান আবাদ করি, আর কিছুই নেই, গরিব মানসি।
আরে সবে তোমার ব্যাটার নামে হবে, চাপ নাই।
5 বিঘা জমি, আবার 1 বিঘা মূলে বাড়ি আছে এখন।
ফাকসাদা, জমি জায়গা নিয়ে টেনশন নাই, জমি জায়গা ভালোই আছে, ঠিক আছে, যা আছে তো বেটির নামেই আছে সব।
ও, 5 বিঘে জমিন, ফির এখন মুগুলিয়া খেত, সব মোর বেটার নামে হবে। না না, ওগুলো নিয়ে সমস্যা নাই, ওগুলো নিয়ে সমস্যা নাই।
হ্যাঁ,
তা চেংড়ি পছন্দ হয়েছে তো?
চেংড়ি কি পছন্দ?
হ্যাঁ বেটা, বেটা সিম পছন্দ?
তোমার ব্যাটার কি পছন্দ?
হ্যাঁ হ্যাঁ পছন্দ।
পছন্দ।
তাহলে দুজনে তো পছন্দ, সবারই সবারই
হ্যাঁ পছন্দ।
হ্যাঁ পছন্দ।
দুজনে পছন্দ, ছেলে মেয়ে দুজনেই পছন্দ। তাহলে তো এখন ডিমান্ডটা ঠিক করা লাগে, কি দেনা পাওনা, তা কি আর দেওয়ার পাবো টকটুদা?
হ্যাঁ কও কও কি কি দিবে কও কও।
তোমার বেটির বিয়া
তোমার কি লাগবে কবেন তো?
হ্যাঁ, আমার বেশি কিছু লাগবে না। আমরা দেখো বা আমরা ভাই, আমরাও গরিব, তোমরাও গরিব, আমাকে এখন খালি জেট প্লেন লাগবে।
ও বাপ, তুই এলে কি কইছিস রে? বাবা বাপ, তুই হচ্ছে ফির জেট প্লেন কে চাইলো?
ওয়াহ, জেট প্লেন চালু যে কাল কিছু খবর দেখালো তুই, এই পানি টানি হয় একদম ডুবি যাবে সবকিছু, টিনের উপর দিয়ে জল যাবে, আমরা মরি। ওটার জন্য, হ্যাঁ ওটার জন্য জেট প্লেন গুলো এলা ধানগুলো এলা উবে খাবে, জেট প্লেন রাখি দিব, আমরা মরিতে মরি, ধানগুলো তো বসে থাকবে, বুঝিস নাই?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
ঘটক দা, তাহলে প্লেনের দাম কত হয়?
বেশি না, 2-3 কোটি টাকা হবে হয়তো।
2-3 কোটি? মোর তো সারা জমিলা বেচাইলে হবে না।
আরে চেংড়া ভালো তো, চেংড়া দেখা যাবে না।
দেখো না, বাউ তো দেখবে ভালোই আছে।
আরে বাপ, মুই তো ওগুলো হচ্ছে মোর বিয়ে দেওয়ার জন্য ওগুলো চেংড়ি টেংরি খবর দেওয়া দেখাইছে মুই তো।
এ ঘটক দা দেখ রে, মোর বাপ কি হল রে?
হ্যাঁ বাসাদা, কি হলো রে? এই এ বাসাদা, ও টটুদা, জল জল জল, বাসাদা কি হয়েছে?
এ জল আনো রে, জল আনো, জল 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 আনো।
জল নিয়ে, জল নিয়ে, জল আনো, জল।
হ্যাঁ দেখ, কোনো কথাই কয় না, মুখ হা করি আছে,
पर्छ मन पर्दैन।
কোনো কথাই কয় না।
বাসাদা রে, এ বাসাদা।
চল।